নমস্কার, আমি মৌমিতা। Amar Kobita Path চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি। আজ আমি আপনাদেরকে পাঠ করে শোনাব বিমল করের লেখা একখানি ছোট গল্প। গল্পের নাম সংবাদের পটভূমিকায়। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। রোজকারই মতো আমার পুরনো কথাগুলি একবার সংক্ষেপে বলে নিচ্ছি। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লাগে, অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও Amar Kobita Path চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে আমাকে অনুপ্রাণিত এবং সমৃদ্ধ করবেন, এও আমার অনুরোধ। ধন্যবাদ। শুরু করছি আজকের গল্প সংবাদের পটভূমিকায়। খবরটা কাগজেই ছাপা হয়েছিল, ছোট ছোট হরফে কোনো এক পাতায়। আমার চোখে পড়েনি, স্ত্রীর নজরে পড়েছিল। তিনিই আমায় বললেন। উমাদির সঙ্গে আমার পরিচয় বিশেষ ছিল না, মাত্র একবারই তাকে দেখেছি। পরস্পরের মধ্যে বাক্য বিনিময় হয়েছে যৎসামান্য, সেও বোধ করি নিছক সৌজন্যের খাতিরে, নয়তো দায়ে পড়ে। তবু উমাদিকে স্পষ্ট আমার মনে ছিল, থাকবেও চিরকাল। উমাদিকে দেখেছিলাম পাঁচ বছর আগে আলিপুরদুয়ার্সের কোনো এক গার্লস স্কুলের টিচার্স কোয়ার্টার্সে। টিচার্স কোয়ার্টার্স বললুম, যদিও আসলে সেই কাঠের দোতলা বাড়িটা ঠিক কোয়ার্টার্স নয়। চারজন টিচার বাড়িটা ভাড়া নিয়ে থাকতেন। কাঠের সেই দোতলা দালানের একতলাটা ছিল আস্তাকুঁড় বিশেষ। একটা পাশ তার পরিষ্কার পরিচ্ছন্ন করে টিচাররা রান্নাবান্না খাওয়া দাওয়া করতেন। আর দোতলায় মাত্র দুটি ঘরের একটিতে থাকতেন উমাদি, বেলা আর মায়া। অন্যটিতে আমার স্ত্রী, তার ছোট বোন এবং বৃদ্ধ পিতা। বিয়ের মাসখানেক পরে স্ত্রীকেই আনতে গিয়েছিলাম। চাকরি তিনি ছেড়ে দিচ্ছিলেন তখন। হ্যাঁ, ওসব অঞ্চলে সেই আমার প্রথম আসা। খুব বেশি কষ্ট তবু পেতে হয়নি টিচার্স কোয়ার্টার্স খুঁজে নিতে। যখন কোয়ার্টার্সের কাছে এসে পৌঁছলাম তখন বেলা দশটা বাজে প্রায়। আমার স্ত্রী সবে স্কুলের পথে পা বাড়াচ্ছিলেন। জল কাদা ভরা সামনের মাঠে দেখা হয়ে গেল। কথা বলতে বলতে আমরা আসছিলাম। আসার নির্ধারিত দিনটা কেমন করে গোলমাল হয়ে গেল অনিচ্ছা সত্ত্বেও। এই কথাই তাকে বোঝাচ্ছিলাম, অন্তত বোঝাবার চেষ্টা করছিলাম।
পাশ দিয়ে ঘুরে কথা বলতে বলতে সবে কাঠের সিঁড়িটার কাছে এসে দাঁড়িয়েছি, হঠাৎ দেখি সিঁড়ির দুধাপ উঁচুতে সিক্ত বসনা নারী। থমকে দাঁড়িয়ে পড়েছি। দুধাপ উঁচু থেকে একটি মেয়ে ঘাড় বাঁকিয়ে একটিবার দেখল আমাদের, তারপর ছপ ছপ করতে করতে দ্রুত পায়ে উঠে গেল উপরে। ঘরে ঢুকে দরজা বন্ধ করলে সশব্দে। সিঁড়ির নিচেই দাঁড়িয়েছিলাম স্ত্রীর মুখের দিকে অবাক চোখে চেয়ে। উমাদি, আমাদেরই আর একজন টিচার। স্ত্রী বললেন। টিচার? সে কি, এ বাড়িতে অন্য টিচাররাও থাকেন নাকি? হ্যাঁ, আরও দুজন। সর্বনাশ, তাহলে আমি? অর্থাৎ আমি বলতে চাইলাম, এই টিচার ভবনে আমার স্থান হবে কি করে? সর্বনাশের আবার কি, সকলেই জানে তুমি আসবে, এখানেই থাকবে। বাবাও তো আমার সঙ্গেই থাকেন। স্ত্রী বললেন সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মৃদু সুরে, তোমার বাবা বুড়ো মানুষ, এই অবলা নিকেতনের পক্ষে তার থাকা একটা গার্জেন থাকা সামিল। কিন্তু আমি কিন্তু আমি একটু চুপ হাসি হেসে আমি থামলুম। কি? স্ত্রী শুধোলেন। অল্প বয়স্ক যুবক, সদ্য বিবাহিত। থামো তো, স্ত্রী মৃদু একটা ধমক দিয়ে উঠলেন। আমাদের ব্যাপার আমরা ভালো বুঝি। এটা তোমাদের শহুরে মেয়েদের স্কুলের বোর্ডিং হাউস নয়, আমাদের বাড়ি। থাকবে, এসব তোমায় ভাবতে হবে না। বিকেলে আর দুজনকে দেখলুম। স্কুল সেরে এসে তারা প্রথমে আড়ালে খানিকটা হাসাহাসি করছিলেন। গলা শুনতে পাচ্ছিলাম, দেখতে পাচ্ছিলাম না। পরে এলেন সামনে, আলাপ করিয়ে দিলেন স্ত্রী। উনি বেলাদি, হিনি মায়াদি। নমস্কার বিনিময় হলো, একটা দুটো সৌজন্যের কথা। তারা চলে গেলেন। এরা সকলেই স্ত্রীর চেয়ে দু এক বছরের বয়সে বড়, সেই হিসেবেই দিদি। এক জায়গার লোক, আমার স্ত্রীকে নাম ধরেই ডাকেন তারা। তারপর শুরু হলো আদর আপ্যায়ন। সেই টিচার্স কোয়ার্টার্স যেন মেতে উঠল জামাই অভ্যর্থনায়। বিলাদি বসলেন অমলেট আর সিঙাড়া তৈরি করতে, মায়াদি উপস্থিত চাটুকু করবেন এবং রাত্রে মাংস রাঁধবেন। আমি অবাক হচ্ছিলুম, খুশি হচ্ছিলুম। বিলাতি মায়াদি দুজনেই কুমারী, কিন্তু জানেন সব, বোঝেন সব, সংসারের অনেক কথাই। আমার স্ত্রীর যে মা নেই এবং এটা যে আমার শ্বশুরবাড়ি নয়, এই সবই বুঝে সুঝে তাঁরা যেন বিশেষ একটি অভাবকে পূর্ণ করতে চাইছিলেন। এবং আমার স্ত্রীর মনের কোথাও যদি কোনো বেদনা দেখা দিয়ে থাকে, তা এমনি করে মুছে দেবার চেষ্টা করছিলেন।
অথচ উমাদির কোনো সাড়া পাচ্ছিলুম না। তাকে সেই যে দেখেছি এ বাড়িতে পা দিয়ে, তারপর আর দেখিনি, দেখাই দেননি তিনি। অন্যদের মতো আলাপ করতেও আসেননি, চা সিঙাড়া তৈরি করতে বসেননি কোমরে আঁচল জড়িয়ে। বিকেল শেষ হতেই বৃষ্টি নামল। বৃষ্টি নামার কাল সেটা, শ্রাবণের শেষ। আশ্চর্য লাগছিল সেই বৃষ্টি। চারপাশে কালো মেঘে গাছে অন্ধকারে শোঁ শোঁ হাওয়া বয়ে যাচ্ছে, ঝরঝর বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ চমকাচ্ছে থেকে থেকে, ঝিঝি ডাকছে, ব্যাঙের কর্কশ স্বর। ঘরে লণ্ঠন জ্বালিয়ে বসে বসে গল্প করছিলাম ছোট শালির সঙ্গে। বাইরে উত্তর দিকে ঢাকা দালানে অন্ধকারে বৃদ্ধ শ্বশুরমশাই বসেছিলেন, দেখা যায় না। দেশলাইয়ের কাঠি ফুরিয়ে গিয়েছিল। ছোট শালিকে বললুম, একটা দেশলাই জোগাড় করে আনতে পারো করবি? বলতে যতটুকু মিনুনি দুলিয়ে শাড়ি সামলাতে সামলাতে ছুটল করবি একতলায় রান্নাঘরে। গেল তো গেলই, আর আসে না। প্রায় মিনিট দশেক পরে ফিরে এলো। প্রশ্ন করলাম, কি করছিলে এতক্ষণ? ধপ করে পাশে বসে পড়ে করবি ঠোঁট নামিয়ে চোখ বড় বড় করে বলল, ঝড় এসেছিল, দেখছিলাম শুনছিলাম। ঝড় দেখছিলে শুনছিলে? অবাক হয়ে শুধোই। হ্যাঁ, উমাদি। উমাদি যে দিকটায় রান্না করে না জামাইবাবু, সেই দিকটায় বৃষ্টির ছাট এসে জল পড়ে উনুনটা একেবারে কাদা হয়ে গিয়েছে। রেগে একেবারে আগুন উমাদি। বিলাদি মায়াদির সঙ্গে তাই নিয়ে ঝগড়া করছিল। করবি একটু থেমে আবার বললে, উমাদিকে দিদিটা সব আড়ালে ঝড় বলে। বড্ড খিটখিটে লোক উমাদি, ভীষণ ঝগড়াটে। বিলাদি মায়াদির সঙ্গে তো কথাই বন্ধ, দিদির সঙ্গে মাঝে মাঝে একটা আধটা কথা বলে। আর তোমার সঙ্গে? আমাকে চোখের বিষ আমি। কোনোদিন যদি দিদির ওপর চটে থাকে, সেদিন হলো আমার। স্কুলে গিয়েই প্রথমে আমাকে পড়া ধরবে, কঠিন কঠিন যত সব। তারপর না পারলে কী সব গা জ্বলুনি কথা বলবে। উমাদিকে চকিতে একবার দেখেছি সেই প্রথমে বাড়িতে পা দিয়ে, ভালো করে মুখ দেখতে পাইনি। করবীর কথা শুনে মহিলাকে একবার দেখবার ইচ্ছে হচ্ছিল। একসাথে থেকে সকলের সঙ্গে দিনরাত ঝগড়াঝাটি করেন, এক ঘরে যাদের সঙ্গে থাকেন বাক্যালাপ করেন না তাদের সঙ্গে। এ কেমন ধরনের মানুষ?
রাত্রে আরও জোরে বৃষ্টি নামল। শ্বশুরমশাই করবীকে সঙ্গে করে পাশের এক পরিচিত বাড়িতে ব্যবস্থা অনুযায়ী শুতে চলে গেলেন। সেই কাঠের ঘরে কাঠের মেঝেতে শয্যা রচনা হয়েছিল আমাদের, আর মৃদু লণ্ঠনও জ্বলছিল। কি জানি কেমন একটা অস্বস্তি বোধ করছিলাম। পাশের ঘরে তিনটি কুমারী ঘুমিয়ে রয়েছে, এই ঘরে আমরা সদ্য বিবাহিত স্বামী স্ত্রী। আমাদের না হোক ওদের পক্ষে ওদের জীবনে এমন আবহাওয়া সম্পূর্ণ অপ্রত্যাশিত বোধ হয়। এ যেন অনেকটা তেমনই। বাগানের একপাশে বসন্ত এসে গেছে, গাছে ফল ফুল পাতা, অন্য পাশে কতগুলো পত্রহীন দিন তরুণ নিঃসঙ্গ দাঁড়িয়ে। স্ত্রীকে বললুম, জানালাগুলো বন্ধ করে দাও। ও মা, একটু বাতাস না এলে দম আটকে যাবে যে। তা হোক, দাও। দক্ষিণের জানালাটা বন্ধ করে দিই। বারান্দা বয়ে এই ঘরে জানালার পাশ দিয়ে বাথরুমে যেতে হয়, ওটা বন্ধ থাক। কিন্তু উত্তরে জানলা দোষ করলো কি? দোষ আবার কি করবে? অবিবাহিতদের সংখ্যা বড় বেশি কি না? ধরো যদি আড়ি পাতে। পরিহাস করেই বললুম, ছি। স্ত্রী চাপা স্বরে ধমকে উঠল, ছি ছি, এরা টিচার, ওসব নোংরামি করবার রুচি মায়াদি বেলাতির কারোর হবে না। ধমক খেয়ে চুপ করে গেলাম। ঘুম ভাঙল মাঝরাতে। বাথরুম থেকে ফিরে এসে আবার শুয়েছি। ঘুমটা জোড়া লেগে এসেছে প্রায়। হঠাৎ পাশের ঘর থেকে কোকিয়ে কেঁদে উঠল কে যেন। থামল না সেই মুহূর্তেই। এক টানা কথা জড়ানো কান্নাকটি মুহূর্ত। সেই নিস্তব্ধ রাত, নিস্তব্ধ ঘরের বাতাসে গুমড়ে উঠে ছড়িয়ে পড়ল। তার ভীতিজনক রেশ রইল আরও খানিকক্ষণ। তারপর হঠাৎ থামল সব, আবার নিঝুম। চমকে উঠেছিলাম, ভয় পাচ্ছিলাম। স্ত্রীর গায়ে হাত দিয়ে ডাকলাম চাপা স্বরে, শুনছ? নড়মড় করে স্ত্রী বিছানায় উঠে বসলেন। কি? পাশের ঘরে বিশ্রীভাবে কেঁদে উঠল কে? কেঁদে উঠল? হো উমাদি। উমাদি? হ্যাঁ, অমনি কেঁদে ওঠে মাঝে মাঝে স্বপ্ন দেখে। উমাদি বাবার স্বপ্ন। ওর বাবা কবেই তো মারা গেছেন। স্ত্রী উঠলেন, জল খেলেন, আমিও আবার শুয়ে পড়লুম।
পরের দিন মুখোমুখি দেখলুম উমাদিকে। টিচার্স কোয়ার্টার্সের পঞ্চাশ গজের মধ্যেই কালজানি নদী। সকাল সকাল স্নান সেরে নেওয়ার জন্যে যাচ্ছিলাম করবীর সঙ্গে, বুনো ঝোপের মধ্যে দিয়ে, আর উমাদি আসছিলেন কলসি করে জল নিয়ে। এখানে এই রীতি। মুখোমুখি দেখা। সরু পায়ে চলা পথ জুড়ে একদিকে আমরা, একদিকে তিনি। পথ ছেড়ে সরে দাঁড়ালুম। তিনি একটুক্ষণ থমকে দাঁড়িয়ে চলে গেলেন। উমাদিকে একবার স্পষ্ট করে দেখলুম। কৃশ ক্ষীণ কায়া, মুখটা রুগ্ন, গালের হাড় দুটো স্পষ্ট, নাক লম্বা, চোখের কোলে কালি, কপালে রেখা কুঞ্চন, অল্প চুল মাথায়। মহিলার দৃষ্টিতে কেমন একটা অসন্তোষ, বিরক্তি আর মলিনতা। নদীর পথে যেতে যেতে করবীকে বললাম, উমাদি তোমার দিদিদের চেয়ে বয়সে অনেক বড়, তাই না? হ্যাঁ, অনেক, করবী জবাব দিলে। ওর আর কে আছে? ছোট এক ভাই, এইখানেই থাকে, স্কুলে পড়ে। দেখলাম না তো। মিন্টু, মিন্টু ওর দূর সম্পর্কের এক মামার বাড়ি গেছে কদিন হলো, আজকালই ফিরবে। মনে মনে কেমন একটা সন্দেহ ছিল। রাত্রে স্ত্রীকে জিজ্ঞেস করলুম, আচ্ছা তোমাদের উমাদি বিয়েই করেননি নাকি বিধবা? আমার কৌতূহলটা উমাদিকে কেন্দ্র করে কেন এত উগ্র হচ্ছে স্ত্রী বুঝতে পারছিলেন না। বললেন, বিধবা কেন হবে, বিয়েই করেননি উনি। কেন? অবস্থা ছিল না, হয়নি। কিন্তু তোমার এত উমাদির কথা জানবার ইচ্ছে কেন? এমনি, বড় অদ্ভুত মানুষ তো। আমি এলাম তোমার স্বামী তোমাদের এখানে, সকলেই আলাপ টালাপ করলে, উনি তো একবারও ঘর থেকে বেরুলেন না। না বেরোক, সব জায়গাতেই গম্ভীর হলে চলে না। স্ত্রী ঈষৎ বিরক্ত হয়েই জবাব দিলেন। বুঝলাম তিনি ক্ষুব্ধ হয়েছেন, অন্য কোনো কারণে নয়, মাত্র এই কারণে যে তার স্বামী এই বাড়িতে এলো, অথচ উমাদি সৌজন্যবশত মুখের আলাপ পরিচয়টুকুও করলেন না। রাত্রেই এক অবিশ্বাস্য অভিজ্ঞতা সঞ্চয় করতে হলো আমাকে। সেদিন আর বৃষ্টি হচ্ছিল না, অসহ্য গুমোট গরম। বাইরে হাওয়া ছিল, কিন্তু ঘরে জানলা বন্ধ করে দেওয়ায় হাওয়াটা আসছিল না। গরমে দরদর করে ঘামছিলুম। স্ত্রী পাখার বাতাস করছিলেন, কিন্তু সে আর কতক্ষণ, তিনি ঘুমিয়ে পড়লেন। আমার ঘুম আসছিল না, বা এলেও ভেঙে যাচ্ছিল।
রাত তখন কত হবে, হয়তো দুটো কি আড়াইটে হবে। বাথরুমে যাবার জন্যে বাইরে এলুম, দক্ষিণের বারান্দায়। বাথরুম থেকে ফিরে বারান্দার হাওয়ায় বসে বসে সিগারেট খাবো, এমনই একটা ইচ্ছে ছিল। একটা বেঞ্চি পাতা থাকতো বারান্দায় সর্বক্ষণই, বসত সকলেই। অন্ধকারে বেঞ্চির কাছে এসে দেশলাই জ্বালতে যাব, ঠোঁটে সিগারেট। হঠাৎ চোখে পড়ল কে যেন বসে আছে বেঞ্চিতে। সামনে কাল জানি নদীর দিকে তাকিয়ে রাশি রাশি জোনাকি ওরা দেখছে যেন। কে? উমাদি। এতক্ষণ উমাদির যেন কোনো হুঁশ ছিল না, তিনি জানতেই পারেননি আমি বাইরে বেরিয়েছি, বেঞ্চির কাছে এসে দাঁড়িয়েছি। অন্ধকারে তাকিয়ে তিনি চিনতে পারলেন আমায়। আশা করছিলাম এই মুহূর্তে তিনি উঠে চলে যাবেন তার ঘরে, কোনো কথা না বলে। কিন্তু আশ্চর্য, তিনি উঠলেন না, শুধু বেঞ্চির এক কোণায় সরে গেলেন। উমাদি যেমন তাকিয়েছিলেন তেমনই তাকিয়ে থাকলেন। আমি আরও অস্বস্তি বোধ করেই ঘরে ফিরে আসছিলাম। হঠাৎ শুনলাম তিনি বলছেন, ঘরে বড় গরম না? হ্যাঁ, ভীষণ গরম, ঘুমোনো মুশকিল এই গরমে, বসুন না। না থাক, আর একবার চেষ্টা করে দেখি যদি ঘুম আসে। জানালাগুলো খুলে দিন গে, অতটা গরম লাগবে না। কথাটা কানে কেমন যেন শোনালো। হঠাৎ চকিতে একটা বিশ্রী সন্দেহ ভেসে উঠল মনে। হ্যাঁ, খুলেই দিলাম দক্ষিণের জানালা, দক্ষিণের জানালা, উত্তরের জানালা সব। আর চোখ দুটো আমার সজাগ হয়ে থাকলো জানলার অন্ধকারে। একটা লোভী কুশ্রিতাকে আমি ধরে ফেলবো, ঠিক ধরে ফেলবো আজ। মনে হচ্ছিল একটা ছায়ার মতন কি যেন আসছে, জানলার গড়াদের গায়ে গা মিলিয়ে দাঁড়াচ্ছে, আবার সরে যাচ্ছে। কিন্তু বাস্তবিক পক্ষে কেউ আসছিল না। পাশের ঘরে ছিটকিনি বন্ধের শব্দ শুনছিলাম না। শেষ রাতে সব ফর্সা হয়ে আসছে, ঘুমিয়ে পড়লুম। পরের দিন রবিবার, সেদিনই সস্ত্রীক আমি ফিরব। জিনিসপত্র গোছগাছের ফাঁকে ফাঁকে আসন্ন বিচ্ছেদের গুরুভার বেদনা কথায় নিঃশ্বাসে চোখের জলে ঝরে পড়ছিল ওদের মধ্যে। স্ত্রী, তার পিতা, ভগ্নী এবং অপর দুই বান্ধবীর মধ্যে। উমাদি কিন্তু চুপ তার ঘরে।
মেলা কেটে গেল, দুপুর হলো, স্টেশনে রওনা দেবার সময় হয়ে এলো। জিনিসপত্র নামানো হয়ে গেছে নিচে। রিকশায় গিয়ে বসেছেন শ্বশুরমশাই এবং করবী কেঁদে কেঁদে চোখ ফুলিয়ে নিচে নেমে গেছে। মায়াদি বেলাদিও বারান্দায় আড়ালে দাঁড়িয়ে এতদিনের সঙ্গীকে বুকে টেনে আদর করে ছেড়ে দিলেন। চোখের জল চিকচিক করছিল। আমরা নামছিলাম। উমাদির ঘরের দরজায় তিনি দাঁড়িয়ে কাঠের মতন। স্ত্রী তাকে প্রণামী করতে যাচ্ছিল পায়ে হাত দিয়ে। তার আগেই তিনি ঘরে ঢুকে গিয়ে ডাকলেন, তোমরা একবার ঘরে এসো তো মৃদুলা। ঘরে ঢুকলাম দুজনেই। উমাদি তাকালেন। মৃদুলা পায়ে হাত দিয়ে প্রণাম করলে এবার। উমাদি বাধা দিলেন না, চিবুকে হাত দিয়ে বুকে টেনে নিলেন, নিঃশব্দে আশীর্বাদ করলেন। নমস্কার করলাম আমি, প্রতি নমস্কার জানালেন তিনি। তারপর তারপর হঠাৎ শাড়ির আঁচলের গিঁট খুলে ছোট্ট একটি রূপোর সিঁদুরের কৌটো বের করলেন তিনি। মৃদুলার হাতে দিলেন, দিয়ে কেমন একটা বিবর্ণ জল ভরা হাসি হাসলেন। বললেন, এটা আমার বিয়ের জিনিস, মা দিয়েছিলেন, কিছু কিনতে পারিনি ভাই, কেনার মতন টাকাও তো আমার নেই। উমাদি থামলেন। নিচে নেমে সিঁদুর কৌটোটা স্ত্রী ঝোপের মধ্যে ছুঁড়ে ফেলে দিচ্ছিলেন। বাধা দিলাম তাড়াতাড়ি। বললাম, ও কি ফেলে দিচ্ছ? দেব না, নিজে এক মাস যেতে না যেতে বরের সঙ্গে ঝগড়া করে আলাদা হয়ে গেল, স্মৃতি সিঁদুর মজল, সেই অপয়া সিঁদুর কৌটোটা দিয়ে সোহাগ জানাতে গেছে, শত্রু কোথাকার। মৃদুলা সিঁদুর কৌটোটা ছুঁড়েই দিল, শুনল না বারণ। ওর সংস্কারে বাদ ছিল, হয়তো জীবন শুরুর আগে সামান্য অমঙ্গলের চিহ্ন রাখতে চায় না ও। কিন্তু উমাদি কি সত্যি কুৎসিত কদর্য একটা আনন্দের খোরাক পাবার জন্যই কৌটোটা দিয়েছিলেন, নাকি স্বামী সঙ্গসুখের বিস্তৃত একটি কি দুটি দিনকে স্মরণ করে? আজ মনে হচ্ছে স্বামী সঙ্গসুখের কটি মুহূর্তকে মনে করেই তিনি দিয়েছিলেন। কেননা কাগজে যে খবর বেরিয়েছে তাতে দেখা যাচ্ছে স্বামীর মৃত্যু শোক সহ্য করতে না পেরে উমাদি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছেন। দুজনকেই পাশাপাশি চিতায় দাহ করা হয়েছে। আদর্শ দম্পতির মৃত্যু। স্বামীকে যদি এতই ভালোবেসে থাকেন উমাদি, তবে স্বামীকে ত্যাগ করেছিলেন কেন? আর শেষ সময় স্বামীকে আবার নিজের আশ্রয় এনে তুলেছিলেনই বা কোন আশায়? এ কথার জবাব একা উমাদি দিতে পারতেন, কিন্তু দেননি, দেবেনও না কোনো কালে।
কেমন লাগলো আপনাদের আজকের গল্প সংবাদের পটভূমিকায় বিমল করের লেখা গল্প? একটি রহস্যময় নারী চরিত্র উমাদি, যিনি রহস্যের আড়ালেই রয়ে গেলেন, বোধহয় ঠিক মূল্যায়ন হয়নি সকলের কাছে। তাই গল্পটি শোনার পর শ্রোতার হৃদয়ে উমাদির জন্য সমবেদনা, একটু ব্যথা রয়ে যায়। আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান। আপনাদের একটি মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, অপেক্ষায় থাকুন পরের গল্পের।